টলিপাড়ায় ফের ভাঙনের সুর। যশ দাশগুপ্ত ও nusrat জাহানের সম্পর্ক ঘিরে এবার নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। কিছুদিন আগেও হাতে হাত ধরে নিজেদের নতুন সিনেমার প্রচারে ব্যস্ত ছিলেন তারা, অথচ হঠাৎ করেই বদলে গেছে সমীকরণ। গুঞ্জনের সূচনা যশের ইনস্টাগ্রাম স্টোরি থেকে। সেখানে লেখা, শেষে তোমার পাশে একমাত্র তুমিই থাকো। এই বাক্য যে নিছক কাব্য নয়, তার ইঙ্গিত মিলেছে আরো স্পষ্টভাবে যখন দেখা যায় যশ ও nusrat পরস্পরকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন। এদিকে একই দিনে দুজনেই নিজেদের সন্তানদের ছবি পোস্ট করেছেন। nusrat পোস্ট করেছেন ছেলে ঈশানের ছবি, যশ তার বড় ছেলে। এই পৃথক পোস্ট যেন আলাদা পথের দিশা দেখায়, আর সেই পথেই উস্কে উঠেছে বিচ্ছেদের গুঞ্জন। তবে এখনো পর্যন্ত এ নিয়ে মুখ খুলেননি দুজনের কেউই।